এই দেখেন এখানে দেখা যাচ্ছে, এখানে চার চাকা লাগানো আছে উপরটাতে, নিচেরটাতেও কিন্তু।
এই যে চাইলে এটা আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় খুলে, এই যে এখানে খোলা যায়, খোলা সিস্টেম আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে মূলত দোলনা প্লাস ট্রলি হিসেবে। স্পেসটা আমি একটু কাট করে দেখাই, অনেক স্পেস।
হ্যাঁ, খুবই বড় স্পেস।
নর্মালি এই মিডলের যে স্পেসটা এত গ্যাপ থাকে না,
এটা সাইডে এই যে দেখেন, সাইডের বর্ডার গুলো সম্পূর্ণ এসএস এর, নিচে একটা বাস্কেটও আছে।
এসএস এর করার। হ্যাঁ
আবার এই যে এখানে একটা চেন সিস্টেম মশারি দেওয়া আছে দেখেন, এই একটা।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু ডাবল মশারি দেওয়া আছে, আবার ভিতরেও কিন্তু মশারি দিয়ে র্যাপ ডবল পাইপিং করা আছে এবং এসএস এর ওয়াও, মানে সাইডের ডিজাইনটা কিন্তু আরো চমৎকার।
তারপরে আপনি সাইডের ডিজাইনটা দেখেন, দেখান একটু। একদম এটা কিন্তু খুবই ওয়েট, এই যে ঘুমটা দেওয়া, এই যে ঘুমটা, ঠিক আছে, খুবই সুন্দর।
ঘুমটা তো উঠাও, বাহ খুবই সুন্দর।
এটা ফুল মশারি একদম নিচ।
মানে রানী দোলনা, মানে আসলে কিন্তু রানীর মতন দোলনা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল কিন্তু সুন্দর একটা মডেল দেখেন।
এটা একদমই নতুন মডেল, লেটেস্ট মডেল যেটা।
আচ্ছা,
এসএস এর দোলনা দিব ধামাকা অফারে, ধামাকা অফারে।
এসএস এর দোলনা ধামাকা অফারে, মানে কিরকম ধামাকা অফার?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে দেখা যাচ্ছে অনেকগুলো দোলনা নিয়ে দাঁড়িয়ে আছেন।
আজকে বাচ্চাদের এসএস এর দোলনা দিব ধামাকা অফারে, ধামাকা অফারে।
এসএস এর দোলনা ধামাকা অফারে, মানে কিরকম ধামাকা অফার?
হ্যাঁ,
মানে কত টাকা থেকে শুরু হবে দোলনার দাম?
ধামাকা অফারে একদম 2800 থেকে শুরু, 2800 টাকা দোলনা, 4500, হ্যাঁ পাওয়া যায় না ওখানে 2800 টাকার ভিতরে এসএস এর দোলনা দিব 2800 টাকা।
2800। মানে যে জায়গায় 4.5-4-এর নিচে এসএস এর পাওয়া যায় না, সেখানে 2800 টাকায় দোলনা দিবেন। আরে অবিশ্বাস্য, মানে অবিশ্বাস্য বলতে একদমই অবিশ্বাস্য।
তাহলে আপনার প্রথমে দেখাই, আমরা প্রথমে এটা থেকে শুরু করি।
আচ্ছা,
একটা দোলনা আছে, এটা হলো আপনার এসএস এর মধ্যে ফুল বডি এসএস এর মোটা মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন, খুবই মোটা পাইপিংটা দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা।
মোটা, খুবই মোটা পাইপের দেখেন। আচ্ছা,
এটা আপনার কট স্টাইলে, ঠিক আছে, খাট দোলনা বলে যেটা, হ্যাঁ খাট যাই বলেন একই কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে।
খাট দোলনা মানে কট খাট যাই বলেন, এগুলো কিন্তু একই কাজে ব্যবহার করা হবে। আচ্ছা, এই যে এখান থেকে খুলতেও পারবেন, আবার এখানে লাগায়ও।
এটা চাইলে আপনি খুলে খুলে এই যে খুলে ব্যবহার করতে পারবে কট হিসাবে, আবার চাইলে দোলনা হয়ে যাবে, এই যে দোলনা, এটা দুলবে, ঠিক আছে, দুলবে এভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মানে এইটা দেখেন দোলনা এই যে দুলছে, এই যে হ্যাঁ দোলনা কিন্তু দুলছে, খুবই সুন্দর, ডাবল মশারি।
এটা কিন্তু ডাবল মশারি, আপনার উপরে একটা মশারি দেওয়া আছে, আবার এই যে এখানে একটা চেন সিস্টেম মশারি দেওয়া আছে দেখেন, এই একটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু ডাবল মশারি দেওয়া আছে, আবার ভিতরেও কিন্তু মশারি দিয়ে র্যাপ করা আছে চারপাশে।
র্যাপ করা, হ্যাঁ চারপাশে র্যাপ করা। এটা একটা ফুল, মশা ঢোকার কোনো চান্স নেই, একদম আটকায় দিবে এটা, ব্যাস মশা।
বাহ খুবই সুন্দর, চান্স নাই। বাহ, একেবারে আটকে দিয়ে এখানে একেবারে ফুল প্রোটেকশন, মানে চার পায়ে চারটা চাকা হবে।
এটা নিচে কিন্তু চাকাও আছে, চারটা চাকা থাকবে, চার পাঁচ চাকা থাকবে, যে কোনো জায়গায় আপনার।
নিচেটা কি বাস্কেট ভাই?
হ্যাঁ বাস্কেট, এটা কাপড় চোপড় বাচ্চার খেলনা টেলনা সেগুলো রাখার জন্য।
রাখার জন্য বাস্কেট,
তারপরে আপনি এটা কিন্তু সাইডে দেখেন একদম অ্যাসেস করা, ফুল বডি অ্যাসেস, বর্ডার করা, নিচে সাপোর্ট আছে, এই যে দেখেন খুব সুন্দর সাপোর্ট।
মানে এসএস এর বর্ডার করা, নিচেও সাপোর্ট আছে। বাহ খুবই সুন্দর।
এটা কালার আছে দুইটা অ্যাভেলেবেল, দুই তিনটা কালার হয়।
কালার আছে দুইটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে এসএস এর খাট দোলনা বলতে পারেন, খুবই সুন্দর, দুইটা কোয়ালিটি হয়।
এসএস এর খাট দোলনা, এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, বলে দিই দুইটা কোয়ালিটি হয়। এটা হলো মোটা, এটার ভিতরে পাতলা চাইলে পাতলাটাও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেম মডেল, শুধু এই পাইপটা পাতলা থাকবে, ঠিক আছে।
পাতলা থাকবে।
দুইটার দামও ডিফারেন্স থাকবে।
দাম কত?
এটার দাম থাকবে আপনার, এগুলো যাই বিক্রি করছি 4000, 5000, 5500, 6000 টাকা বিক্রি করছি।
যাই হোক, হ্যাঁ
এখন ধামাকা অফার দিয়ে মাত্র দাম রাখবো এটা 4250 টাকা, 4250 টাকা, একদম অফার প্রাইস।
4250 টাকা। আরে কি বলেন, মানে এই খাট দোলনা 4250, মোটাটা
আর হ্যাঁ মোটাটা, আর যদি এটা পাতলাটা নেয় তা রাখবো 4000 টাকা, 4000 টাকা পাতলাটা 4000, 4250।
4000 টাকা। মানে পাতলাটা নিলে 4000 টাকা, এটার দাম হচ্ছে 4250 টাকা। ধামাকা অফার মানে এই ধামাকা।
ধামাকা অফার, একদম ধামাকা অফার।
এগুলো 4800 5000 টাকা কিন্তু এক অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে।
5000 টাকা বিক্রি হয়েছে এতদিন, অ্যাভেলেবেল বিক্রি হয়।
আচ্ছা,
তারপরে দেখাবো হলো আপনার নতুন একটা দোলনা, নতুন মডেল।
নতুন একটা দোলনা।
এই একটা মডেল দেখেন,
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল কিন্তু সুন্দর একটা মডেল দেখেন।
এটা একদমই নতুন মডেল, লেটেস্ট মডেল যেটা।
আচ্ছা আচ্ছা,
একটা মডেল নিয়ে আসছি আমরা। এই দেখেন, এটা ডিজাইনটা দেখেন,
বাহ, দেখেন এসএস এর কি সুন্দর ডিজাইন করা।
এটা ডিজাইনটা মোটা, পাইপগুলো মোটা অনেক, খুবই
মানে দেখেন এখান থেকে সবকিছু কিন্তু ডিজাইনটা খুবই সুন্দরভাবে কাস্টমাইজ করা আছে। হ্যাঁ, একেবারে সুন্দর করে কিন্তু এটা দেয়া আছে।
একদম মুভ করবে সুন্দর, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর।
তারপর এটা মশারি আছে, মশারি চাইলে আপনি যেভাবে খুলে রাখতে পারবেন, ঠিক আছে।
মশারি ওপেন করতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা কালার দুইটা আছে available, pink colour, blue colour, ঠিক আছে। এটা কিন্তু নিচে চাকা থাকবে, হ্যাঁ নিচে চাকা থাকবে, ফোল্ডিং করা যায়।
পিঙ্ক কালার, ব্লু কালার, চাকা থাকবে। এটা দেখা যাচ্ছে আবার ফোল্ডিংও,
এটা আপনি চাইলে এখান থেকে খুলে এই নাট দুটো খুলে এটা ফোল্ডিং করে যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, হ্যাঁ ভাঁজ করে রাখা যাবে।
মানে ভাঁজ করে রাখা যাবে।
তারপরে চাইলে আপনার এটাও যদি ক্যারি করতে চান এটাও কিন্তু ক্যারি করা যাবে, ঠিক আছে, এটাও ক্যারি করা যাবে।
বাহ, আলাদাভাবে এটা যদি ক্যারি করতে চায়
আপনার চাইলে এটাও ক্যারি করতে পারবেন আলাদাভাবে, ঠিক আছে।
এটাও ক্যারি করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা দোলনা। তারপরে এটা কিন্তু নিচে বাস্কেটটা আছে, খুব সুন্দর। এটা বাস্কেটের মধ্যে একটা মানে বেড দেওয়া আছে, ঠিক আছে।
ও বাস্কেটের মধ্যেও কিন্তু একটা বেড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা কোনো বাস্কেটের মধ্যে এরকম বেড থাকা থাকে না, সব কিন্তু কাপড়ের হয়।
থাকে না, কাপড়ের হয়।
এটা কিন্তু আপনার বেড দেওয়া, ঠিক আছে। এটা হলো বেড দেওয়া কাপড়, কাপড়ের বাস্কেট।
আচ্ছা,
এটাতে কালার আছে অ্যাভেলেবেল দুইটা, চাকা আছে, ফোল্ডিং এসএস এর
এবার চারপাশে নেট দেওয়া আছে, চাকা আছে, ফোল্ডিং এই দোলনাটা এসএস এর, এটার মধ্যে খেলনাও পেয়ে যাবেন দুইটা।
খেলনাও পেয়ে যাবেন দুইটা। এই যে খেলনা, এই খেলনা দুইটা।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম থাকছে হলো আপনার 4500 টাকা, 4500 টাকা এই দোলনাটা পেয়ে যাবে, ঠিক আছে।
4500। 4500 টাকায় এই সুন্দর দোলনাটা পেয়ে যাবেন।
এই দোলনা
স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা পছন্দ হবে।
কালার আছে দুইটা অ্যাভেলেবেল, ঠিক আছে, দুইটা অ্যাভেলেবেল, ঠিক আছে।
কালার আছে দুইটা, গোলাপি এবং এই ব্লু কালার।
এইটা 4500 টাকা, ব্লু কালার।
আচ্ছা, তারপরে কোনটা থাকবে?
তারপরে থাকছে হলো আপনার রাজকীয় দোলনা, এসএস এর
রাজকীয় দোলনা।
রাজকীয় দোলনা।
আচ্ছা,
এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন সামনে,
বাহ, মানে অমায়িক ডিজাইন। এখানে কিন্তু খুবই সুন্দর স্টার বল দিয়ে ডবল পাইপিং করা আছে এবং এসএস এর ওয়াও, মানে সাইডের ডিজাইনটা কিন্তু আরো চমৎকার, ওয়েটফুল, মানে হেভি আর কি।
খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে আপনি সাইডের ডিজাইনটা দেখেন, দেখান একটু একদম। এটা কিন্তু খুবই ওয়েটফুল একটা দোলনা, মানে এটার চেয়ে ওয়েট কোনো দোলনাই নাই এসএস এর মধ্যে, সবচেয়ে হেভি দোলনা এটা এসএস এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে হেভি একটা দোলনা। এর উপরে এসএস এর 8 চাকা।
এটা 8 চাকা কিন্তু, ঠিক আছে। হ্যাঁ এটা 8 চাকা, এটা আপনার নিচেও 4 চাকা থাকবে, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এই যে এখানেও চাকা থাকবে 4টা, পর হিসেবে আপনি যে কোনো জায়গায় এটা মুভ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে 4 4 8টা কিন্তু চাকা এখানে আপনারা পেয়ে যাবেন।
এটা হ্যাঁ চাকা, হ্যাঁ পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটাও দুইটা কালার আছে অ্যাভেলেবেল,
আচ্ছা, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার চাইলে আমরা কালার দিতে পারবো, ঠিক আছে।
আর এটার দাম কিরকম থাকবে ভাই?
এটার দাম থাকবে হলো 500 টাকা, ৫,৫০০ টাকা,
৫,৫০০ টাকা। মানে এই খাট দোলনাটা রাজকীয় একটা দোলনা, এটা কিন্তু ৫,৫০০ টাকা আপনারা পেয়ে যাবেন।
৫,৫০০ টাকা পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালার দুইটা, ব্লু এবং পিঙ্ক কালার।
কালার দুইটা Available, Pink colour.
আচ্ছা, তারপরে কি থাকবে?
তারপরে থাকছে হলো আপনার যেটা দেখালাম, এটা হলো আপনার এই একটা দোলনা।
আচ্ছা,
দেখেন, এটা কিন্তু আপনার সবচেয়ে দোলনা বলে হলো একটা দোলনা,
মানে এগুলো হচ্ছে মানে কি বলবো, মানে সুন্দর অমায়িক দোলনা, খাট দোলনা,
রানী বল দোলনা বলে যেটা, রানী দোলনা আছে না, রানী দোলনা এটা।
রানী দোলনা।
হ্যাঁ, এটা
আরে কি বলেন, মানে রানীর মতন কি এটা কি ঘুমটা দিয়ে রাখছেন নাকি?
এই যে ঘোমটার মধ্যে দেখেন না, এই যে ঘোমটা দেওয়া, এই যে ঘোমটা, ঠিক আছে, খুবই সুন্দর।
ঘুমটা তো উঠাও, বাহ খুবই সুন্দর।
এটা ফুল মশারি একদম নিচ, হ্যাঁ রাজকীয়, রাজকীয়।
মানে রানী দোলনা মানে আসলে কিন্তু রানীর মতন দোলনা। দেখেন চারপাশ দিয়ে রাজকীয় রানীর মতো, একেবারে মশারিটা নিচ ফ্লোর পর্যন্ত থাকবে।
এই যে একদম নিচ ফ্লোর পর্যন্ত এটা মশারি থাকবে, একদম নিচ পর্যন্ত, ঠিক আছে? দুই পাশে আপনার এটা হচ্ছে চাকা আছে, ৮ চাকা, ঠিক আছে, ৮ চাকা।
৮ চাকা, এটারও ৮ চাকা।
এই যে নিচে ৪ চাকা, এই যে
এই দেখেন এখানে দেখা যাচ্ছে, এখানে ৪ চাকা লাগানো আছে উপরটাতে, এই নিচেরটাতে কিন্তু।
চাইলে এটা আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় খুলে, এই যে এখানে খোলা যায়, খোলা সিস্টেম আছে, ট্রলি হিসেবে।
ও আচ্ছা আচ্ছা, মানে মূলত দোলনা প্লাস ট্রলি হিসেবে কিন্তু আপনারা। আচ্ছা, তাহলে এটা ৮ চাকার একটা দোলনা,
৮ চাকার একটা দোলনা, ডাবল মশারি, একটা সিঙ্গেল মশারি থাকবে, বড় একটা মশারি থাকবে।
ডাবল মশারি, একটা মশারি, একটা মশারি, এবং চারপাশে খাট থাকবে, খাটের মতন বাউন্ডারি করা আছে। এবং যতটুকু আমি জানি এটা লকও করা যায়, দোল খাওয়ানোটা এখান থেকে অফ করা যাবে,
লকও করা যায়, হ্যাঁ। এই যে এটা অফ করা যাবে, আপনার চাইলে বাচ্চা ঘুমিয়ে গেল, আপনি এটা লক করে রাখলেন, জানি বাচ্চা ঘুম না ভাঙে, নড়াচড়া না করে, ঘুমে ডিস্টার্ব না হয়।
নড়াচড়া না হয়, ঘুমে ডিস্টার্ব না হয়। বাহ খুবই সুন্দর। ঝুনঝুনি আছে, নিচে বাস্কেট আছে। ৮ চাকার এই দোলনাটা, রানী দোলনাটা, এটা আপনারা পেয়ে যাবেন আলভিয়া শপে।
বাস্কেট আছে।
এটার দাম কত থাকবে ভাই?
এটার দাম থাকবে হলো আপনার ৪২৫০ টাকা, ৪২৫০।
৪২৫০ টাকা। এটার দাম থাকবে ৪২৫০ টাকা।
কালার দুইটা কালার, ব্লু কালার এবং পিঙ্ক কালার
কালার দুইটা অ্যাভেলেবেল। এই পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন এবং ব্লু কালারটা কিন্তু এটার সাথে পেয়ে যাবেন।
পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, যাদের যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন পছন্দ করতে।
তারপর সর্বশেষ একটা যেটা বলছিলাম আকর্ষণীয়, সবচেয়ে কম রেটে দোলনা দিব ২৮০০ টাকায়।
তাই
এই একটা দোলনা, এসএস এর দোলনা ২৮০০ টাকা।
এসএস এর দোলনা মানে অমায়িক বলতে অবিশ্বাস্য সবকিছু বলা চলে। ২৮০০ টাকায় দোলনা এসএস এর।
এই দেখেন, এটা আপনি স্পেসটা দেখেন, খুবই বড় স্পেস।
মানে এই দেখেন, যদি এটার স্পেসটা আমি একটু কাট করে দেখি, অনেক স্পেস।
এই দেখেন, হ্যাঁ খুবই বড় স্পেস।
নর্মালি এই মিডলের যে স্পেসটা এত গ্যাপ থাকে না।
এটা সাইডে এই দেখেন, সাইডের বর্ডার গুলো সম্পূর্ণ এসএস এর, নিচে একটা বাস্কেটও আছে, আবার কাপড় চোপড় রাখার সাপোর্ট আছে, সবকিছু আছে।
এসএস এর পর নিচে বাস্কেট আছে, সাপোর্ট আছে,
এটা নিচে চাকাও থাকবে চারটা, যে কোনো জায়গায় মুভ করতে পারবে, ঠিক আছে?
এসএস এর সাপোর্ট দেয়া, 4টা চাকাও কিন্তু থাকবে, মুভ করতে পারবেন।
এগুলো আপনার খুবই সুন্দর গ্যাপ।
মূলত এটার আকর্ষণ হচ্ছে এটার গ্যাপ, এটা হচ্ছে স্পেসটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এটা খুবই, অনেকে চায় না আপনি একটু বড় দোলনা লাগবে, জায়গা বড়, বাবু বড়, এটা আপনি টুইন বেবিও শোয়াতে পারবে, যদি টুইন বেবিও থাকে, হ্যাঁ উঁচু এবং টুইন বেবিও শোয়াতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, মানে এই যে দোলনাটা হচ্ছে মূলত উঁচু আর কি, শোয়াতে পারবে। বাহ খুবই সুন্দর এসএস এর দোলনা। আর মূলত এই দোলনাগুলো উঁচু হলে কাজে দেয় মায়েদের জন্য।
হ্যাঁ, অনেকে আছে আপনার সিজার হয়, তারা উবুর হয়ে নিচে কষ্ট হয়, এটা আপনার একটু উঁচু আছে, এটা দাঁড়িয়ে আপনি এটা বাচ্চাকে উঠাতে পারবেন, নামাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
দেখা গেছে অনেক মায়েদের সিজার হয়, হ্যাঁ, তারা বাচ্চা রাখতে পারে না, তাদের জন্য মূলত এই। আচ্ছা আচ্ছা, সেটাই, শোয়াতে কষ্ট হবে না, দাঁড়িয়ে রাখা যাবে, নামাতে পারবে। আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর এসএস এর দোলনা। এইটার দাম কেমন রবিন ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আকর্ষণীয় দাম, একদম অফার প্রাইস 2800 টাকা মাত্র, মাত্র 2800 টাকায়, 2800 টাকা।
2800 টাকা। এই দোলনাটা পেয়ে যাবেন 2800 টাকায়।
কালার এটাও দুইটা আছে অ্যাভেলেবেল, গোলাপি কালার এবং ব্লু কালার, ঠিক আছে।
কালার এটাতেও কিন্তু দুইটা আছে, হ্যাঁ, গোলাপি এবং ব্লু কালার। আচ্ছা, তো এইটা হচ্ছে আলভিয়া বেবি শপ। ওনাদের শপ লোকেশনটা হচ্ছে 117 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ মার্কেট।
এই যে আমাদের ঠিকানাটা হচ্ছে
আর এটা হচ্ছে আলভিয়া বেবি শপের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আছে। আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু রবিন ভাইকে পেয়ে যাবেন অলওয়েজ, এবং দোকানে আসলে রবিন ভাইকে পাবেন। অবশ্যই যে নাম্বারগুলোতে স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।